বছর সাতচল্লিশের এক মহিলাকে শ্লীলতাহানির অভিযোগ উঠল এক ই.সি.জি সেন্টারের মালিকের বিরুদ্ধে। বাঁকুড়ার তালডাংরার ঘটনা। নিগৃহীতা মহিলা পুলিশে অভিযোগ জানানোর পর থেকেই অভিযুক্ত পলাতক বলে জানা গেছে। ওন্দা থানার নাকাইজুড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার একটি গ্রামের বাসিন্দা নিগৃহীতা ওই মহিলা বলেন, শারীরিক সমস্যার কারণে এক চিকিৎসক তাদের ই.সি.জি করার পরামর্শ দেন। সেই মোতাবেক তালডাংরা বাজারে একটি ওষুধ দোকান সহ ই.সি.জি সেন্টারে যান। সেখানে ই.সি.জি রুমের ভেতর ঢুকিয়ে ওই সেন্টারের মালিক পনেরো কুড়ি মিনিট ধরে আপত্তিকর ও অশ্লীল আচরণ করেন বলে তিনি অভিযোগ করেন।
ই.সি.জি করাতে গেছিলাম, দিয়ে ই.সি.জি রুমে হচ্ছে ই.সি.জি করতে করতে ডাক্তারবাবু নোংরা ব্যবহার করলো আমার সাথে।
হুম হুম
ই.সি.জি করছে আর খারাপ অশ্লীল আচরণ করছে। মুখে বলা যাবে না, কোনো দিনও যায়নি, এই প্রথম।
এরপর
ওই পনেরো কুড়ি মিনিট এরকম হয়। হ্যাঁ
ঝগড়াও হয়েছে বড় বড়।
হ্যাঁ, আমি বলছি এরকম আমি পঞ্চাশটা ই.সি.জি করেছি, এরকম ই.সি.জি কোনো দিনও দেখিনি আপনার করা ই.সি.জি করার মতন এরকম ই.সি.জি আমার কখনো হয়নি।
দিয়ে কি বলেছে সেটা বলো।
দিয়ে বলছে আপনি ভুল বুঝছেন, ভুল বুঝছেন।
আচ্ছা
সে কিন্তু হাত দুটো কাজে লাগাচ্ছে।
আচ্ছা। থানায় কমপ্লেন করেছেন?
হ্যাঁ, কমপ্লেন করেছি। আমি চাই তার শাস্তি হোক।
এই যে চিকিৎসা করাতে গিয়ে চিকিৎসা করাতে গিয়ে চিকিৎসা
বলো বারবার
আজকে আমার সাথে করেছে, কাল অন্য মেয়েদের সাথেও তো করবে ওরকম ব্যবহার।
চিকিৎসা করানোটা
হ্যাঁ, আতঙ্কিত। এরপরে যখন আরও যাব কোনো জায়গায়, তো এরকম মনে হবে।
যা সম্ভব হবে।
আচ্ছা, ই.সি.জি রুমে উনি কি একাই ছিলেন?
উনি একাই, হ্যাঁ, কপাট দেওয়া ছিল।
দরজা বন্ধ করে ই.সি.জি হচ্ছিল?
হুম।
কোনো মহিলা ছিল ই.সি.জি রুমে?
না, কোনো মহিলা থাকে না।
একই দাবি করেন ওই নিগৃহীতা মহিলার স্বামীও। তিনি বলেন, এর আগেও ওই ই.সি.জি সেন্টারের মালিকের বিরুদ্ধে এ ধরনের একাধিক অভিযোগ রয়েছে। অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে তারা পুলিশের দ্বারস্থ হয়েছেন বলে জানান।
ঘটনা ঘটেছিল, ডাক্তারবাবু দেখাচ্ছিলাম, দিয়ে ডাক্তারবাবু বুকে যন্ত্রণা হচ্ছিল, ডাক্তারবাবু বললেন যে একটা ই.সি.জি করলে ভালো হয়। দিয়ে আমি ডাক্তারবাবু বললেন ঠিক আছে ই.সি.জি আমি করিয়ে আনছি। আমি রিসেপশনে এসে জিজ্ঞাসা করলাম, ওনারা পাঠালেন যে যে এই জায়গায় যান, ই.সি.জি হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে। তো গেলাম, যেয়ে এবারে দেখি যে ফাঁকা আছে, ঠিক আছে।
ইসিজি হলো। আমি তো ভাবছি ইসিজি তো সাধারণত মেয়েরাই করে, মানে দীর্ঘদিন রোগ আছে শরীরে, বহু ইসিজি হয়েছে। হ্যাঁ, তো ঠিক আছে। তারপরে ভিতরে ওই যে অত্যাচার করেছে, তাহলে তো আমি তো ওনার স্বামী, আমাকে তো বলবেই সব কথা, বাইরে এসে বলছে। আমি তখন দেখলাম যে মারধর করে দিলে মহা মুশকিল, বিপদে পড়ে যাব, এক্ষুনি মারধর করে হ্যাঁ ডেথ ফেথ হয়ে গেলে মহা মুশকিল হয়ে যাবে। আমি এসে যারা পাঠিয়েছিল আমি তাদেরকে আগে এসে বললাম, দিয়ে তারা ওই ব্যবস্থা করলো। দিয়ে কোর্টে যেয়ে থানায় যেয়ে এফআইআর করলাম বড়োবাবুর কাছে। হ্যাঁ, ওখানে যা স্টেটমেন্ট দেওয়া আছে। তারপরে পরে শুনছি, আমরা বাইরের মানুষ, আমরা কি করে শুনবো? প্রথমে ঘটনা ঘটার পরেই তো বল, পাশাপাশি লোক বলবে। থানার ভিতরে শুনলাম যে বার তিনেক থানাতেই ফয়সালা হয়েছে, তারপর আরও লোকের মুখে শুনছি, পাশাপাশি তালডাংরায় তো প্রচুর লোকজন রাস্তাঘাটে, ওই সবাই একই কথা বলছে, ছাড়া চলবে নি ওকে। হ্যাঁ, আচরণ করে বই কি, না হলে এই কিছুদিন আগে ওখানে শুনলাম, থানাতেই শুনলাম, একটা বিবরদা বলে গ্রাম আছে, ওইখানের একটা ছেলে প্রচণ্ড মারধর করেছিল রুমেই। হ্যাঁ, তাহলে ওই ঘটনাগুলো সত্য বই কি, না হলে কি করে হ্যাঁ মানুষ বলবে। ওর যেমন শাস্তি হয়, আমার স্ত্রী ধরুন বয়স্ক মহিলা, কিন্তু আরও যারা কম বয়সী মহিলা যাবে আর রোগের জন্য যেতেই পারে, হ্যাঁ রোগের জন্য ইসিজি করাতে যেতেই পারে, ডাক্তারবাবু যদি পাঠান, তাহলে ওর কিছু ব্যবস্থা না করলে তো তো এরকমই করবে। আর এমনই অবস্থা করছে যে মেয়েরা তো লজ্জার জন্য বলতে পারেনি, এসে চাপা দিয়ে থাকছে। হ্যাঁ, সে বয়স্ক মহিলা বলে বলে দিয়েছে।
যদি এরকম
হ্যাঁ, অবশ্যই অবশ্যই এরকম তো সম্ভব না, অবশ্যই। হ্যাঁ, কিন্তু ওই যে মেডিকেল ওদের যে ইউনিয়ন আছে, ওনারা যদি কিছু ব্যবস্থা না করেন, এটা তো ওনাদেরও ব্যবস্থা করা দরকার। ওনারা যদি কিছু ব্যবস্থা না করেন তাহলে এরকম মানুষ কী করে চিকিৎসা করাবে? আতঙ্ক তো হবেই, স্বাভাবিক তো, আতঙ্ক তো হবেই। কেননা যেখানেই ধরুন বাইরে চিকিৎসা করা যাবে, আমাদের তো জানাশোনা পরিচিত নাই, হ্যাঁ সবই তো অজানা, ওদের ওনাদের উপরই নির্ভর। তাহলে তারা যদি এরকম করে আমরা কী করতে পারি?
অভিযুক্ত স্বামীর পাশেই দাঁড়িয়েছেন ওই ইসিজি সেন্টারের মালিকের স্ত্রী। তার দাবি, অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, চক্রান্ত করেই তার স্বামীকে ফাঁসানো হচ্ছে।
অভিযোগের বিষয়ে বলবো, এটা হচ্ছে চক্রান্ত। মানুষ অনেকেই আমাদের পিছনে লেগেছে, এটি হচ্ছে পিছনেই লেগেছে, ভুল, ওইটি হচ্ছে একদম মিথ্যা অভিযোগ দিয়ে করা হচ্ছে আর কি, মিথ্যা মিথ্যা বলে থানায় ডায়েরি করা হয়েছে, সত্য নয়। সবই চক্রান্ত, মানুষের চক্রান্ত। ব্যবসা ব্যবসা আছে তো আমাদের, তাহলে একটা ওইটার ওই বিষয়ে যদি একটা ডাক্তারকেও ডাকা হয় যে একটা ইসিজি কেমনভাবে করতে হয়, সে একটা ডাক্তারও বলে দিতে পারবে। ছিল হ্যাঁ, ছিল না, ওইটা সত্য, কিন্তু বয়স্ক মহিলা বলে মানে অত কিছু ভাবা হয়নি, করা হয়েছিল।
এটা কি সত্য? উনি কি ফেরার?
না, আছে।
বাড়িতে আছেন?
না, বাড়িতে নেই। হ্যাঁ। হুম।
যে এ, শুধুমাত্র এইবারে নয়, আগের আহ, কয়েকবারই একাধিক মহিলার সাথে অশ্লীল আচরণের অভিযোগ আপনার স্বামীর বিরুদ্ধে।
না, এটা সবটাই ভুল। না, ভুল।
সর্বশেষ পাওয়া খবর পর্যন্ত অভিযুক্ত পলাতক, তার খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, তালডাংরা।